সকাল মানেই নতুন একটি দিনের শুরু। ঘুম ভেঙে আস্তে আস্তে নিজেকে আবার সাজিয়ে তোলার নতুন একটি সময়। কিন্তু সকালের সময়টা হয় সবচেয়ে কম। Office, university বা ঘরের কাজের তাড়ায় অনেকেই নিজের স্কিনের দিকে তাকানোর একদমই সময় পান না। তবে জানেন কি, মাত্র পাঁচ মিনিটে আপনি ত্বককে দিতে পারেন প্রোটেকশন, হাইড্রেশন আর একটি healthy glow without spending too much money or time. আজ আমি শেয়ার করব একটি simple smart morning skin care routine, যেটি হবে সায়েন্টিফিক, মিনিমাল এফোর্টে এফেক্টিভ আর আপনার স্কিন টাইপ অনুযায়ী অ্যাডজাস্ট করা যাবে। আর হ্যাঁ, রাতে আপনি যতই যত্ন নেন না কেন, সকালবেলা সানস্ক্রিন না যদি অ্যাপ্লাই করেন, রাতের সব কেয়ার এক নিমিষে মাটি হয়ে যাবে। তাহলে চলুন শুরু করি। সকালে ঘুম থেকে উঠে মুখ ধোয়ার দরকার, তাই না? কিন্তু সেটা সবার জন্য কিন্তু না। যদি আপনার স্কিন হয় ড্রাই বা সেন্সিটিভ, বিশেষ করে ড্রাই স্কিন যাদের হয়, তাদের কিন্তু সকালবেলা শুধু ঠান্ডা একটু পানির ঝাপটাই যথেষ্ট। এতে স্কিনের ন্যাচারাল যে ব্যারিয়ারটা থাকে সেটা নষ্ট হয় না। কিন্তু যারা অয়েলি বা অ্যাকনে প্রোন স্কিনের অধিকারী, তাদের জন্য সকালে একটা জেন্টাল ক্লিনজার ইউজ করা উচিত। আমার যেমন অয়েলি, তো আমি অবশ্যই একটা ক্লিনজার দিয়ে মুখটা ধুয়ে নিই, তাতে আমার অয়েলগুলো চলে যায়, এক্সেস যে অয়েলটা হয়। এতে রাতের ঘাম, তেল বা পোর ক্লগিংয়ের যে ডার্ট থাকে সেটাও পরিষ্কার হয়ে যায়। সকালের রুটিনে যে কোনো ধরনের স্ক্রাব বা অ্যাক্টিভ ক্লিনজারের, যেমন স্যালিসাইলিক অ্যাসিড, ব্যবহার না করাই ভালো। চলুন তাহলে পরের ধাপে যাই। পরের ধাপে সিরাম একদমই অপশনাল। যদি স্মার্ট স্কিন কেয়ার করলে আপনার ত্বকের জন্য সেটা অনেকটা বেনিফিশিয়াল হয়, তাহলে কোনো একটা সিরাম অ্যাড করা যেতেই পারে, যেমন ভিটামিন সি সেরাম। এটি ত্বকের ডালনেস, আনইভেন টোন এবং পিগমেন্টেশন কমাতে সাহায্য করে। আমি নিজে এটা স্ট্রংলি রেকমেন্ড করি, কারণ ভিটামিন সি সানস্ক্রিনের সাথে ইউজ করলে ওর ইফেক্টিভনেস অনেক বাড়িয়ে দেয়। অর্থাৎ দুটি মিলে একই সাথে ত্বকের জন্য একটি স্ট্রং প্রোটেকশন তৈরি করে। আর যাদের স্কিন অয়েলি, অ্যাকনে প্রোন, তাদের জন্য five to ten percent niacinamide সিরামটি অনেক ভালো কাজ করে। যদি রাতে নায়াসিনামাইড ইউজ করে থাকেন, দিনে আপনি চাইলে সকালবেলা এটা আবার ইউজ করতেই পারেন। এটি অয়েল কন্ট্রোল এবং পোর মিনিমাইজ করে। তার পরের ধাপ হচ্ছে ময়শ্চারাইজার। ময়শ্চারাইজার হলো এমন একটি স্টেপ যেটা স্কিনের হাইড্রেশন ধরে রাখে। ড্রাই বা এজিং স্কিন হলে অবশ্যই ময়শ্চারাইজার অ্যাপ্লাই করা উচিত। ত্বক টান টান, ফ্লেকি বা রাফ লাগলে এটি স্কিপ না করাই ভালো। তবে যদি অয়েলি স্কিন হয়, বিশেষ করে যদি সানস্ক্রিনে অলরেডি ময়শ্চারাইজার থাকে বা ময়শ্চারাইজিং এফেক্টটা মনে হয় আপনার কাছে, তাহলে আপনি ময়শ্চারাইজার স্কিপ করতেই পারেন। অনেক সানস্ক্রিনের টেক্সচার এমন হয় যেটি ময়শ্চারাইজিং জেলের মতো কাজ করে, তাহলে আলাদা করে আর ময়শ্চারাইজার লাগানোর কোনো প্রয়োজনই নেই।
পরের ধাপ স্কিন কেয়ার রুটিনের সবচেয়ে গুরুত্বপূর্ণ স্টেপ। আপনি যদি কোনো ধরনের প্রোডাক্টই ইউজ না করেন, কোনো ধরনের স্টেপই ফলো না করেন, কোনো অসুবিধা নেই, কিন্তু এই স্টেপটা আপনি কোনোভাবেই স্কিপ করতে পারবেন না। সেটা হচ্ছে সানস্ক্রিন। দিনের বেলায় আমরা সবাই ইউভি রের এক্সপোজারে থাকি, আর ইউভি এ, ইউভি বি দুটি ত্বকের এজিং, পিগমেন্টেশন, ডার্ক স্পট, এমনকি অ্যাকনের কারণ হতে পারে। এই জন্যই বলি, রাতে আপনি যত দামি সেরাম বা অ্যাক্টিভই অ্যাপ্লাই করেন না কেন, সকালবেলা সানস্ক্রিন যদি স্কিপ করেন সব এফোর্ট ব্যর্থ হয়ে যাবে। এসপিএফ থার্টি থেকে fifty, P A plus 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 এবং ব্রড স্পেকট্রাম সানস্ক্রিন প্রতিদিন ইউজ করা উচিত, এমনকি বাসায় থাকলেও কিংবা আকাশ যদি মেঘলা থাকে তবেও। তাহলে আমরা মোটামুটি বুঝতে পারলাম আমরা কি কি ধরনের প্রোডাক্ট ইউজ করতে পারি সকালবেলা। চলুন এক ঝলকে দেখে নিই সকালের স্কিন কেয়ার রুটিনটা কতটা সহজ হতে পারে। প্রথমে হচ্ছে মুখ ধুয়ে নিন, শুধু পানি বা gentle cleanser. Serum totally optional, প্রয়োজনে ভিটামিন সি বা নাইসিনামাইড। ময়শ্চারাইজার ইউজ করতে পারেন স্কিন টাইপ বুঝে, আর যদি অয়েলি স্কিন হয় কোনো দরকারই নেই। আর সবশেষে সানস্ক্রিন অ্যাপ্লাই করতে ভুলবেন না, এবং একটাই রুল, সানস্ক্রিন আপনাকে অ্যাপ্লাই করতেই হবে। আর যদি আপনার অয়েলি স্কিনের সাথে ডিহাইড্রেটেড স্কিন হয় তাহলে সে তখন আপনি একটা ময়শ্চারাইজার ইউজ করতে পারেন যাতে আপনার ডিহাইড্রেশনের প্রবলেমটা না হয়। তাহলে বুঝতে পারছেন তো আপনার কত মিনিমাল প্রোডাক্ট আপনি ইউজ করতে পারবেন সকালে, যেটা তিন থেকে পাঁচ মিনিটের মধ্যেই হয়ে যাবে এবং ত্বক সারাদিনের জন্য প্রোটেকশন এবং ব্যালেন্স দুইটাই পেয়ে যাবে। সকালের স্কিন কেয়ার রুটিনটা যত সিম্পল থাকবে আপনার রেগুলার ফলো করা তত বেশি সহজ হবে। তার মানে নিজেকে বুঝুন এবং স্কিন কেয়ার করুন। Dry skin, oily skin, acne prone সব ধরনের স্কিনের জন্য আলাদা আলাদা ফর্মুলা আছে, কিন্তু কমন রুল হচ্ছে clean, treat if needed, moisturizer if needed, আর অবশ্যই প্রোটেকশন। মনে রাখবেন, মিনিমাল স্কিন কেয়ার মানে লেজি না, এটা হলো smart skincare. আপনার দিন শুরু হোক ছোট্ট একটি যত্ন দিয়ে। এই ভিডিওটি যদি আপনার হেল্পফুল হয় তাহলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন আর সাবস্ক্রাইব করুন নোরিশ অ্যান্ড গ্রো লাইফে। Know yourself, grow yourself. আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।